দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে।
বা ছুটির দিন রবিবার আসতেই প্রি বুকিংয়ে অনেক এগিয়ে গেল তুফান সিনেমা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে। ঈদ শেষ হলেও দেশের সিনেমাগুলোতে দর্শকদের সিনেমা দেখার উন্মাদনা এখনও শেষ হয়নি। যদি শেষ হতো তাহলে মুক্তির ২০ দিন পরে গিয়েও প্রতি শো হাউসফুল পাওয়া যেত না। অনলাইনে সদ্য দিনের শোয়ের টিকিট মিলত, কিন্তু সেটিও হচ্ছে না। বিশেষ করে সিনেপ্লেক্সে তুফান দেখতে হলে কমপক্ষে দুদিন আগে অনলাইনে টিকিটের বুকিং দিতে হচ্ছে। গেল ঈদে মুক্তির পর থেকেই শাকিব খান অভিনীত তুফান শুধু বাংলাদেশ নয়, রমরমিয়ে চলছে মধ্যপ্রাচ্য, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডনে। এমনকি সবখানে হলিউড, বলিউড, কোরিয়ান মুভিগুলোকে টপকে টপ 5-এ লিস্টেও জায়গা করে নিয়েছে। সাফল্যের ধারাবাহিকতায় ৫ জুলাই ইন্ডিয়া এবং সিঙ্গাপুরে মুক্তি পেয়েছে আলফা I প্রযোজিত এবং রায়হান রাফি পরিচালিত ছবি তুফান। জানা যায় পশ্চিমবঙ্গের বড় ৪৭টি থিয়েটারে মুক্তি পেয়েছে তুফান, কিন্তু প্রথম দুই দিন একেবারেই কম ব্যবসা করেছে, ১০,০০০-এর মতোও টাকা তুলতে পারেনি ঘরে তুফান সিনেমা। কিন্তু রবিবার আসতেই ভিন্ন চিত্র। রবিবার সেখানকার সাপ্তাহিক ছুটি হওয়ায় শহরের অধিকাংশ থিয়েটারগুলোতে তুফান প্রি বুকিংয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। বুক মাই শোয়ের মাধ্যমে দেখা যায় রবিবার তুফানের অধিকাংশ থিয়েটারে শুরুর দিনের তুলনায় বুকিং বেড়েছে অনেক গুণে, যা ইতিবাচক দিক বলছেন সংশ্লিষ্টরা। রাফি বলেন, এর আগে ইন্ডিয়াতে যতগুলো বাংলাদেশের সিনেমা মুক্তি পেয়েছে সেই তুলনায় তুফান অনেক ভালো একটা অবস্থান তৈরি করে নিয়েছে। ইউটিউব রিভিউ দেখা যায় তুফান দেখে কলকাতার দর্শকরা বলছেন এমন কমার্শিয়াল সিনেমা তাদের এখানেও হয় না। ৪ জুলাই ছবির প্রিমিয়ার দেখে টলিউড তথা ঢালিউডের জনপ্রিয় সব তারকারা এক হয়েছিলেন। বাংলার তুফানের মতো বিগ ক্যানভাসের সিনেমা হতে দেখা যায় না, তারাও বলেছেন। সেদিক থেকে তুফানকে উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়। এদিকে তুফানের মাধ্যমে দীর্ঘদিন পর সিঙ্গাপুরে মুক্তি পেল বাংলা কোনো সিনেমা। শুক্রবার থেকে সিঙ্গাপুর সিটির জিভি সিটি স্কয়ার এবং জিভি ভিভো সিটি দুটি থিয়েটারে চলছে তুফান রমরমিয়ে। শুরুতে একটি করে শো থাকলেও দর্শকদের আগ্রহে ৬টি করে শো রাখা হয়েছে এখন পর্যন্ত এই দুই থিয়েটারে। ওয়েবসাইট ঘুরে দেখা যায় এই দুই থিয়েটারে অগ্রিম টিকিটে তুফানের ৮০%ই সোল্ড আউট। পুরোপুরি অ্যাকশন ধাঁচের সিনেমা তুফান। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন বাংলাদেশের কিংবদন্তি এবং সুপারস্টার শাকিব খান। আরও রয়েছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, ওপার বাংলার মিমি চক্রবর্তী, গাজী রাকায়েত সহ একাধিক জনপ্রিয় সব অভিনয় শিল্পীরা। ইতিমধ্যে বাংলাদেশে তো সুপারহিট হওয়ার পর ব্লকবাস্টারের পথে এগোচ্ছে, অন্যদিকে পশ্চিমবঙ্গেও এবার সুপারহিট হওয়ার পথে এগোচ্ছে এই নতুন শাকিব খানের সিনেমাটি। এ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.